সারাদিনের ব্যস্ততা শেষে দুনিয়ার যে প্রান্তেই থাকি না কেন, নিজের ঘরে পা রাখলে মনে হয় যেন সকল শান্তি এখানেই পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে শেয়ার করব আমাদের বাসার ছোট্ট একটা হোম ট্যুর। অল্প সময়ের মধ্যে পুরো বাসাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। I hope আপনাদের ভালো লাগবে। তো চলুন ঘুরে আসি এক নজরে আমাদের পুরো বাসাটা। প্রথমে ঢুকেই আমাদের ড্রয়িং স্পেস। ড্রয়িং রুমে যা থাকার সেটাই রয়েছে। তো ড্রয়িং রুমে রয়েছে আমাদের এখানে সোফা, আর এই সোফাটা কিন্তু বেশ অনেক বছর আগের। তো আমরা বেশ সুন্দরভাবে একটু বার্নিশ করে সেই সঙ্গে কভার দিয়ে লুকটাকে চেঞ্জ করেছি। আমাদের পুরো বাসার থিমটা হচ্ছে গোল্ডেন এবং সাদার মধ্যে, এবং আমাদের ফার্নিচারগুলো কাঠের, যার কারণে আমরা ড্রয়িং স্পেসে একটু গোল্ডেনের মধ্যে পেন্টিং করেছি যাতে কালার কম্বিনেশনটা একটু সুন্দর হয়। আমাদের ড্রয়িং স্পেসে আমরা একটা ঝাড়বাতিও লাগিয়েছি যাতে আমাদের দেয়ালের পেন্টিংগুলো আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আর ঘরে জিনিসপত্র না থাকলেও কিন্তু অনেক সময় লাইটের কারণে দেখতে অনেক বেশি উজ্জ্বল দেখা যায়। এখন চলেন আমরা অন্যান্য রুমগুলো একটু ঘুরে আসি। ড্রয়িং সাইডের পাশেই আমাদের শু ক্যাবিনেটটা রাখা, আর আরেক পাশে রাখা হচ্ছে কি আমাদের ক্যাবিনেটটা। তো শু ক্যাবিনেটের উপরেও আমরা কিছু জিনিসপত্র দিয়ে ডেকোরেশন করেছি এবং আমাদের সবগুলো ফার্নিচারই কিন্তু সেগুন কাঠের তৈরি। তো এই যে এগুলো হচ্ছে আমাদের দুইটা বেডরুম। তো বেডরুমগুলো পরে দেখাচ্ছি, এখন আপনাদেরকে আমাদের ক্যাবিনেটটা একটু দেখাই। আমাদের বাসার প্রত্যেকটা জিনিস আমার আম্মুর এবং বড় আপুর পছন্দের। তারা দুজন পছন্দ করেই কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজিয়ে রাখে। এই ক্যাবিনেটটাও অনেক ডিজাইন দেখে তারপর বানানো হয়েছে। এখন চলেন আপনাদেরকে আমার রুমটা একটু ঘুরিয়ে দেখাই। আমার রুমের প্রথমেই একটা খাট রয়েছে। আমার খাটটা বিশাল বড় একটা খাট। তো খাটের কারণে অন্য কোনো ফার্নিচার ওইভাবে করে রাখা যায় না। তো খাটের পাশে হচ্ছে কি একটা পড়ার টেবিল। যেহেতু আমার দিনের অর্ধেকটা সময় বাইরেই থাকা হয় আর মেহমান আসলে শুধু এই রুমটা ইউজ করা হয়, তাছাড়া আমি আমার রুমে খুব একটা থাকি না, মানে বড় আপুর সাথেই থাকা হয়। তো আমার রুমের পাশে হচ্ছে কি একটা বারান্দা আছে, তবে এক্সট্রা কোনো ওয়াশরুম নেই, আমার রুমের সাথে অ্যাডজাস্ট। এই তো এটা হচ্ছে কি আমার রুমের বেলকনিটা। আর আমার রুমের বেলকনিটা কিন্তু আমার বেশি ইউজ করা হয়, কারণ এই বেলকনিতে আমাদের রোদ আসে। এখন চলেন আপনাদেরকে আমার বড় আপুর রুমটা ঘুরিয়ে দেখাই। বড় আপুর রুমের প্রথমে একটা খাট রয়েছে, খাটের পাশেই রয়েছে একটা আলমিরা এবং হচ্ছে কি একটা ওয়ার্ডরোব।
আমার আপুর রুমটা একটু বেশি গুছানো থাকে, কারণ আমার আপু একদম শৌখিন একজন মানুষ। আপু পরিপাটি গুছানো থাকতে বেশি পছন্দ করে। আমি আবার যেখানে খাই সেখানেই ঘুমাই, তারপরেও কিন্তু আমার রুমটা সুন্দর করে আমার আপু সবসময় গুছিয়ে রাখে। তো এইটা হচ্ছে গিয়ে আপুর পড়ার টেবিল। পড়ার টেবিলের ডানেই হচ্ছে আপুর অ্যাডজাস্ট ওয়াশরুম। এখন চলেন আপনাদেরকে অন্যান্য রুমগুলো ঘুরে দেখাই। এই তো আপুর রুম থেকে বের হলেই সামনে হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং স্পেস। আমাদের গেটের বাম পাশেই হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা, মানে ডাইনিং স্পেসটা। তো ডাইনিং টেবিলের উপরেও আমরা কিছু জিনিস দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, যেগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হয়। এখন চলেন নারীদের সবচেয়ে প্রিয় জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে কি আমাদের কিচেন। আর আমাদের রান্নাঘরটা খুবই ছোটোখাটো। রান্নাঘরটা একটু অগোছালো আছে, কারণ মেহমান আসবে, সো আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। রান্নাঘরের উপরে দুইটা তাক দেওয়া আছে, আমাদের যেগুলো খুবই অল্প ব্যবহার করা হয় সেই জিনিসগুলো তাকের উপরে রাখা। যেহেতু রান্নাবান্না চলছে তাই এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না। এখন চলেন আপনাদেরকে অন্যান্য রুমগুলো ঘুরে দেখাই। তো রান্নাঘরের পাশেই হচ্ছে আমাদের বেসিন এরিয়া, আর বেসিনের পাশেই আছে হচ্ছে কি আমাদের দুই পার্টের ফ্রিজটা, যেটা হচ্ছে কি ডিপ এবং নর্মাল একসাথে অ্যাডজাস্ট করা। আমাদের নর্মাল ফ্রিজের পাশেই কিন্তু আমাদের ডিপ ফ্রিজটা রাখা। তার সামনেই হচ্ছে আমাদের ওয়াশরুমটা, মানে কমন ওয়াশরুম, যেটা শুধুমাত্র মেহমান আসলেই ইউজ করা হয়। এখন চলেন আমার আম্মুর রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাসার বেডরুম হচ্ছে তিনটা। তো আমার আর বড়াপু রুম তো দেখলেন, এখন চলেন আম্মুর রুমটা একটু দেখাই। আম্মুর রুমের প্রথমেই আছে একটা বড় খাট, যেখানে আম্মু আর আমার ছোট বোন থাকে। বেডের পাশেই আছে হচ্ছে একটা বেডসাইড টেবিল, যেটার উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার বাস রাখা। বেডের ওই কর্নারে হচ্ছে গিয়ে আমার আম্মুর ছোট একটা টেবিল রাখা, যেখানে হচ্ছে গিয়ে আমার ছোট বোনের এবং আমার আম্মুর কিছু জিনিসপত্র রাখা। আমার আম্মুর রুমে কিন্তু এসিও আছে, যার কারণে আমাদের জানলাগুলো গরমকালে লাগানো থাকে, আর যেহেতু এখন শীতকাল যার কারণে মাঝে মাঝেই খোলা হয়। এখন চলেন আম্মুর বারান্দাটা আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আম্মুর বারান্দাটা। আম্মুর বারান্দাটা ইউজ করা হয় না, কারণ পাশেই হচ্ছে কি আরেকটা বিল্ডিংয়ের কাজ চলছে। তো বারান্দার পাশেই হচ্ছে কি আম্মুর ওয়াশরুমটা, মানে অ্যাডজাস্ট ওয়াশরুম।
আম্মুর বেডের পাশেই হচ্ছে গিয়ে আম্মুর ড্রেসিং টেবিল এবং হচ্ছে গিয়ে আলমারিটা রাখা। আমাদের বাসার এখনও অনেক কাজ বাকি, যেমন ফার্নিচার চেঞ্জ করব এবং আমাদের আরও কিছু সেট বাকি। আমার কিছু কাছের মানুষদের রিকোয়েস্টে আজকে আমাদের বাসার হোম ট্যুর দেওয়া। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।